পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সম্প্রতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে একটি আন্তরিক চিঠি পাঠিয়েছেন। চিঠিতে শাহবাজ শরীফ বাংলাদেশের রাজনৈতিক পরিসরে খালেদা জিয়ার অবদানের প্রশংসা করেছেন এবং তিনি তার সুস্থতাও কামনা করেছেন। শাহবাজ শরীফ চিঠিতে উল্লেখ করেন, আপনার স্বাস্থ্যগত সমস্যার কথা জানতে পেরে আমি উদ্বিগ্ন। আমি আপনার দ্রুত সুস্থতা কামনা করি এবং আপনার পূর্ণ আরোগ্য লাভের জন্য আমি হৃদয় থেকে শুভকামনা জানাচ্ছি। শাহবাজ শরীফ আরও বলেন, আপনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আপনার দীর্ঘ সময়ের জনসেবা ও অটল আত্মসর্গের কারণে আপনি অনেক মানুষের কাছে এক অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের আপনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং আপনার পথ চলা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। জনসেবার প্রতি আপনার নিবেদিত আস্থা ও আত্মসর্গের কথা প্রতিটি মানুষের হৃদয়ে গেঁথে থাকবে। চিঠিতে শাহবাজ শরীফ বলেন, আমি প্রার্থনা করি যে সর্বশক্তিমান আল্লাহ আপনাকে সমস্ত অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আপনার সুস্থতা ও দীর্ঘ জীবন দান করুন। এ সময় আপনার পরিবার এবং আপনার সমর্থকদের প্রতি হৃদয় থেকে শুভকামনা রইল। এই চিঠি একদিকে যেমন খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, সেখানে অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী তার সুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের চিঠি একটি দুই দেশের রাজনৈতিক সম্পর্কের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যখন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অস্থিরতা এবং সম্পর্কের উত্তেজনা বাড়ছে। এদিকে খালেদা জিয়া বর্তমান স্বাস্থ্যগত কারণে দেশে এবং বিদেশে বহু মানুষের দোয়া রয়েছেন। বিএনপি নেতারা আশা করছেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর এই চিঠিতে খালেদা জিয়ার সুস্থতা অর্জনের পথে আরও সহযোগিতা আনবে। Desk report, IBS 360।